থমকে গেছে ভাগ্যের চাকা। আর্থিকভাবে কি আপনি পিছিয়ে পড়েছেন? আগে প্রচুর টাকা আয় করতেন, কিন্তু এখন আর টাকা আসছে না আপনার হাতে। আপনার উপরে কি কারুর কুপ্রভাব পড়েছে? একদম নয়। আপনার ওপরে পড়েছে বড় ঠাকুরের কুপ্রভাব, আপনার উপরে পড়েছে শনি গ্রহের নজর। তাই জন্য আপনার আর্থিক দিকটা একদম স্টপ হয়ে গেছে। আপনার আর্থিক দিকটা কিছুতেই আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না। আজকের ভিডিওতে আমি বলবো, মাত্র দুটো প্রাণীকে যদি নিয়ম করে সপ্তাহে এই দুটো দিন এই খাবারগুলো খাওয়াতে পারেন, মাত্র একুশ দিনের মধ্যে আপনার আটকে থাকা ভাগ্যের চাকা, আপনার আটকে থাকা অর্থের দরজা সমস্ত খুলে যাবে। ঝড়ের বেগে অর্থ আসতে শুরু করবে যদি নিয়ম করে মাত্র সপ্তাহে দুটো দিন এই দুটো জিনিস এই দুই প্রাণীকে আপনি খাওয়াতে পারেন। শিবজ্ঞানে জীবসেবা, শিবজ্ঞানে জীবসেবা, অর্থাৎ মানুষের মধ্যেই আছে যেমন ভগবান, ঠিক তেমনি ঈশ্বরের সৃষ্টি প্রত্যেকটা প্রাণীর মধ্যেই ভগবানের বাস। তাই নিয়ম করে যদি আপনি কিছু কাজ পালন করতে পারেন, যে কোনো গ্রহের কুপ্রভাব থেকে কিন্তু আপনি মুক্ত হতে পারবেন। যে কোনো গ্রহের কুপ্রভাব থেকে আপনি মুক্ত হয়ে সুসময়ের দিকে এগিয়ে যেতে পারবেন। তাহলে কি করবেন, খুব মন দিয়ে শুনে নিন। প্রথমে বাজার থেকে কিনে আনুন আটা, বেশ ভালো আটা বাজার থেকে কিনে নিয়ে চলে আসুন। আর কিনে নিয়ে আসুন কিছুটা পরিমাণ চিনি, যে চিনি ভালো ড্রাই চিনি, যাতে শুকনো না হয় এরকম চিনি দেখবেন না, ড্রাই চিনি বাজার থেকে কিনে নিয়ে আসুন। এনে চিনিটা ভালো করে ডাস্ট করে নিন, মিক্সচার মেশিনে হোক বা পাটায় বেটে হোক ভালো করে ডাস্ট করে নিন। এবার ওই আটা আর চিনিটা একসাথে ভালো করে জল দিয়ে মেখে নিন। ওই যে মণ্ডটা হবে তার থেকে একদম ছোট্ট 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 করে কিছুটা পরিমাণ লেচি কেটে নিন। এবার নজর রাখুন কোথায় কালো পিঁপড়ের বাসা আছে। ভালো করে আপনার বাড়ির চারপাশে বা একটু দূরে খোঁজ নিয়ে দেখুন কালো পিঁপড়ের বাসা কোথায় আছে। ঠিক সেইখানে গিয়ে ওই যে ছোট ছোট করে লেচি কেটে রেখেছিলেন, আটা আর চিনি মেখে সেইটা দিয়ে আসুন এবং মনে মনে প্রার্থনা করুন যাতে আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলে যায়। এই টোটকাটা অবশ্যই শনিবার করে করবেন, পরপর তিনটে শনিবার করুন, দেখুন আর ধামাকাদার রেজাল্ট। আরেকটা যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক সোমবার করে একটি গরুকে একটি গরুকে কলা এবং গুড় একত্রে খাইয়ে দিন, দেখবেন আপনার বন্ধ ভাগ্যের দরজা নিমেষেই খুলে গেছে। এই শনিবার এবং সোমবার পরপর তিনটে সপ্তাহ যদি আপনি আমার বলা এই টোটকাটা অ্যাপ্লাই করতে পারেন, নিশ্চিন্তে থাকুন, আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে, সৌভাগ্যের দিশারি হবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। দেখা হচ্ছে আবারও পরবর্তী এপিসোডে আপনাদের সাথে।